বাড়ি ফাঁকা থাকার সুযোগ নিয়ে এবার বাড়িতে ঢুকে সর্বস্ব চুরি করল চোরের দল। ঘটনাটি সালানপুর থানার অন্তর্গত রূপনারায়ণপুর ফাঁড়ি এলাকায়। এই এলাকার বাসিন্দা জয়দীপ সাহা পোদ্দার মায়ের অসুস্থতার দরুন বিগত দুদিন ধরে রয়েছেন আসানসোলে। এই অবস্থায় শুক্রবার তার বাড়ির কাজের মহিলা বাড়ির বাগানে অন্য দিনের মতো গাছে জল দিতে গিয়ে দেখেন বাড়ির মূল দরজার তালা ভাঙা, ঘরের সদর দরজা খোলা। এই অবস্থায় ওই মহিলা বাড়ির মালিককে ফোন করেন এবং ঘটনার কথা জানান। পাশাপাশি খবর দেওয়া হয় পুলিশে। এরপর পুলিশ এসে ঘরে ঢুকে দেখেন সমস্ত জিনিস ছড়ানো ছেটানো রয়েছে, ভাঙা রয়েছে আলমারি। স্বাভাবিকভাবেই খোয়া গেছে সমস্ত দামি জিনিস সহ বেশ কিছু সোনার উপর গয়না। ঘটনার তদন্তে রূপনারায়ণপুর ফাঁড়ির police. Bureau report, rising Bangla.
আমি এসে গেটে তালা খুললাম, তো দেখেছি এখানে তালাটা পড়েছিল, তালাটা পড়ে আছে। তারপর আমি ফোন লাগালাম, মানে মামা এসেছিল কালকে। তা আমি ওটা ভাবলাম কি যে দেখি মামা এসেছে তো ফোনটা করে দেখি। ভিতরে ঢুকে দেখছি, এমনি করে খুললাম, গেটটা তো খোলা আছে। তারপরে মামাকে সঙ্গে সঙ্গে ফোন করেছি, ভিতরে ঢুকিনি, বাইরে ফোন করে মামাকে বললাম, মামা তালাটা ভাঙা আছে, আপনি তালাটা লাগাওনি নাকি, না কি হয়েছে তালাটা বলতে পারছি না। তা আমি বললাম ভিতরে ঢুকে দেখতো, আমি তো যাইনি কালকে। তা আমরা ঠিক আছে যাওনি, তো আমি দেখছি। তো এটা মামাকে বললাম, মামা যে না রে কি বলছিস তুই? আমি বললাম হ্যাঁ মামা, পুরো বাড়ি ছিটানো আছে, বাস এই কথা হয়েছে।